আসসালামু আলাইকুম। আমরা লিটারেচারের আরেকটা পর্ব এখানে নিয়ে এসেছি। তো আমরা এই লিটারেচার আমরা দেখবো ইনশাল্লাহ আমরা উইলিয়াম ব্লেক এবং হচ্ছে আমরা Thomas Gray. ওকে, তো এই দুজনে দেখবো, কারণ আমাদের এই দুজনের মানে অনেক ছোটোভাবে আমরা এখানে আলোচনা করলেও হবে, মানে জাস্ট অল্প একটু পড়তে হবে আর কি। ওকে, যেটুকু আমাদের জাস্ট পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আমরা ততটুকু শুধু পড়বো এখানে। ওকে, তো অনেকগুলো আমরা আমরা কিন্তু লিটারেচার স্টুডেন্ট না, আমরা যারা লিটারেচার স্টুডেন্ট তারা মানে এটা ডিপার্টমেন্টের কোর্সে কমপ্লিট করে তাদের বিষয়গুলো। তো আমরা জাস্ট তাদের বিষয়ে কথা বলা বলবো এখানে ইনশাল্লাহ, এবং তারা কি কি বিষয়গুলো লিখছে, কোনগুলো ইম্পর্টেন্ট সেটা আমরা দেখবো এখানে। প্রথমত আমরা উইলিয়াম ব্লেক নিয়ে কথা বলবো এখানে। উইলিয়াম ব্লেক, উইলিয়াম ব্লেক, হ্যাঁ, বি এল এ কে। এই উইলিয়াম ব্লেক ইনি আসলে শুধু কবি ছিলেন না, তিনি এখানে শুধু তিনি কবি হিসাবে পরিচিত ছিলেন না, তিনি পোয়েটও ছিল এবং কি আমাদের পেইন্টার ছিলেন এখানে। ওকে, তার মানে একটা প্রথম একটা important question, he is both a he is both both কি বলতে আমাদের পোয়েট অ্যান্ড প্রিন্টার এখানে। ওকে, পোয়েট অ্যান্ড প্রিন্টার এখানে, প্রিন্টার না তো পেইন্টার এখানে, F P I N painter, clear? এইটা ইম্পর্টেন্ট আপনার এখানে, এই যে আপনার এই উইলিয়াম ব্লেকের এই এটা ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসছিল বিসিএস পরীক্ষায় চল্লিশ বিসিএস মেবি আসছিল। ওকে, তার মানে তিনি কিন্তু রোমান্টিক কবি না, এটা একটা ইম্পর্টেন্ট যে তিনি কিনা এখানে রোমান্টিক কবি না, এখানে রোমান্টিক পোয়েট নন, তিনি কিনা রোমান্টিক পোয়েট না। ওকে, ক্রস দিয়ে বুঝবেন যে এটা রোমান্টিক পোয়েট না আর কি। তার একটা মাত্র বিখ্যাত গ্রন্থ আছে, সেটা হচ্ছে আমাদের Songs of Innocent. Okay, Songs of Innocent না, Innocent, E I N O C E N C, Innocent. ও এবং আরেকটা আছে এখানে song of songs of experience. Okay, experience experience. তার মানে তার দুইটা এখানে কি পেলাম, এখানে দুইটা মানে একটাই আর কি, মেইনলি দুটা মিলে একটাই, clear? The Song of Innocent and Song of Experience. তো Song of Innocent and Song of Experience কি তার কাব্য এখানে। ওকে, একদম গুরুতর এখানে কাব্য আর কি। তাকে বলা হয় রোমান্টিক যুগের হচ্ছে কি বলা হয় এখানে বলতো এখানে মানে মুভমেন্ট বা অগ্রদূত বলা হয় এখানে, কি বলা হয় এখানে অগ্রদূত বলা হয়, বুঝছেন ব্যাপারটা? তাহলে তাকে কি বলা হয় এখানে রোমান্টিক যুগের অগ্রদূত বলা, তাকে রোমান্টিক কবি বলা হয় না, কিন্তু রোমান্টিক যুগের অগ্রদূত বলা এখানে। হ্যাঁ, রোমান্টিক মুভমেন্টের অগ্রদূত বলা এখানে, কি বলে অগ্রদূত। যাই হোক, ওটা লাগবে না, ইম্পর্টেন্ট না। তার আমরা যে কাজগুলো আছে সে যেগুলো লেখছে এখানে সেগুলো আমি জাস্ট একটু পড়বো এখানে। তার হচ্ছে যেগুলো ওয়ার্ক আছে এখানে, তিনি যে যে বিষয়গুলো লিখেছে, মানে এই এই তিনটা টপিকস পড়তে হবে এখানে, ওকে? এই তিনটা টপিকস পড়তে হবে আপনাকে। তার লেখনীগুলো আছে, আমি জাস্ট লেখনীগুলো একটু লিখে দিচ্ছি এখানে। ওই বললাম না প্রথম লেখাটা যেটা বললাম, Song of Innocence and Song of Experience, এখানে Songs of Innocent, N O C E N C, Innocent and Song of Experience, Song of Experience, okay, E X P E R I E N C, Experience. The Song of Innocent and Song of Experience, এটা হচ্ছে প্রথম, এটা খুবই ইম্পর্টেন্ট, গুরুতর ইম্পর্টেন্ট এটা, ওকে? The marriage, হ্যাঁ, অফ হেভেন অ্যান্ড হিল, এটা একটা important. The marriage marriage of heaven মানে আমরা জানি স্বর্গ জানি, তাই না? আর হিল মানে নরক এখানে, তাই না? হেভেন অ্যান্ড হিল এখানে, এইটা একটা তার এখানে উল্লেখযোগ্য। তো আরো কিছু আছে এখানে, আমি জাস্ট অন্য কালার দিয়ে লিখতেছি কারণ এটা অত বেশি ইম্পর্টেন্ট না। জাস্ট এখানে তিন নাম্বার যেটা পড়বেন এখানে ফোর জু, হ্যাঁ, the F O U R Z O S, Jews, okay. তারপরে চার নাম্বার যেটা আছে এটাও বেশি ইম্পর্টেন্ট না, এটা জাস্ট একটু পড়তে হবে এখানে। জেরুসালেম, এখানে G R U Jerusalem, S A L E M, Jerusalem, এটা একটা তার লেখা এবং এইটা তার ইম্পর্টেন্ট। পাঁচ নাম্বারটা ইম্পর্টেন্ট এখানে, যে হচ্ছে আপনার মিল্টন পোয়েম এখানে, হ্যাঁ, Milton poem, Milton a poem এখানে, এটা আর কি। এই তিনটা তার ইম্পর্টেন্ট এখানে, the song of মানে Song of Innocent and Song of Experience, the Marriage of Heaven and Hell, তারপর এখানে কি মিল্টন পোয়েম এখানে, এই তিনটা ইম্পর্টেন্ট এখানে বিষয় দিই। ক্লিয়ার ব্যাপারটা? আপনি যে বলেন যে ভাই আমি একটু মনে রাখবো এখানে, যে কীভাবে মনে রাখবো এখানে, তো মনে রাখার টেকনিক একটু বলে দিচ্ছি, তো এইভাবে একটু মনে রাখতে পারেন আপনি, আমি যে মনে রাখছি আর কি সেটা আর কি বলবো। আমি বলতে পারি এখানে যে মিল্টনের বিয়েতে, হ্যাঁ মিল্টন এর বিয়েতে, বিয়েতে ইংলিশ তো ম্যারেজ না, এখানে ম্যারেজ, এখানে M A double R I A G marriage, বিয়েতে, তাই না? বিয়েতে গেল এখানে ব্লেক চারটি গান শুনলো, ব্লেক, হ্যাঁ B L A K Blake চারটি গান শোনালো এখানে, কি শোনালো এখানে? গান শোনালো, গান মানে কি সং না এখানে, S O N G songs, গিয়েছিল এখানে, গিয়ে ছিল, বুঝছেন ব্যাপারটা? এখানে যে মিল্টন মানে আপনি মনে রাখবেন এখানে মিল্টন, মিল্টন, মিল্টন মানে কি হলো? মিল্টন এ পোয়েম, ওকে, এটা বললাম হচ্ছে Milton, M I L T O N, Milton a poem, এটা মনে রাখবেন এভাবে এখানে। তারপরে আপনার এখানে ওই ম্যারেজ যেটা এখানে আছে, এখানে M A double R I A G, marriage, এই ম্যারেজটা মনে রাখবেন কি the marriage of heaven and Hill, the marriage of M A double R I A G, marriage of heaven and Hill, H A V E, আচ্ছা আমি কি ভুল লিখছি, H E A, heaven of hill না, H E A, H E A V E N, heaven and hill এখানে, ক্লিয়ার? এটা একটা। তারপরে হচ্ছে ম্যারেজ গেল এখানে, তারপরে হচ্ছে মিল্টন গেল এখানে, তারপর Blake, okay, B L A K, Blake মানে হচ্ছে আমাদের এর নিজের নাম আর কি, এটা কবির নাম, তাই না? উইলিয়াম ব্লেক মানে তিনি লিখছেন আর কি এই বিষয়টা। আর চারটি বলতে আমরা যেটা বুঝবো এখানে চারটি, তো চারটি বলতে বুঝবো এখানে এই যে ফোর জু পড়ছিলাম না, the four Jew, the F O U R four G O S, Jews, okay. আচ্ছা, তারপর আছে কি চারটি গান গেল, এই যে গান আমাদের এখানে চারটি গেল এখানে। তারপর আপনার এখানে গানের বিষয়টা যেটা আছে এখানে, দেখুন, গানের, গানের বিষয় যেটা বলা আছে এখানে দেখুন, এই যে আপনার সং, ওকে, সংটা আমরা লিখবো এবার। তো এখানে এই যে সং, তো পড়লাম না এখানে যে সং অফ কি ইনোসেন্ট অ্যান্ড সং অফ কি experience, songs of innocent, innocence N C কিন্তু, হ্যাঁ। আর অ্যান্ড এখানে কি সং অফ এক্সপেরিয়েন্স, এখানে song of experience, songs of experience, E X P E R I E N C, experience. তো song of innocent and song of experience কার লেখা এটা? উইলিয়াম ব্লেকের লেখা, ওকে। উইলিয়াম ব্লেক কিন্তু আমাদের song of innocent and song song of কি এক্সপেরিয়েন্স লিখেছে, ক্লিয়ার ব্যাপারটা? তো আমরা এখানে মোটামুটি এখানে যে আপনার উইলিয়াম ব্লেকের যে বিষয়গুলো ছিল এখানে আমরা প্রথম থেকে আরেকবার রিভিশন দিচ্ছি। এখানে প্রথমত ছিল এখানে উইলিয়াম ব্লেকের, উনি প্রথমত ছিল পোয়েট ছিল, একজন ছিল এবং কি একটা একজন পেইন্টার ছিল এখানে, ওকে। আবার তিনি কি ছিলেন না, রোমান্টিক কবি ছিলেন না, এটা খুবই ইম্পর্টেন্ট। তিনি কি ছিলেন না এখানে রোমান্টিক, কিন্তু অনেকেই মনে করে তিনি রোমান্টিক কবি, আসলে তিনি রোমান্টিক কবি না, তিনি রোমান্টিক কবির অগ্রদূত ছিলেন, মানে রোমান্টিক যুগের তিনি কি ছিলেন মুভমেন্ট, মানে প্রিকিউসার না কি যেন বলে আর কি একটা, মানে ওটা ইংলিশ আমার মনে নেই সঠিকভাবে, প্রিকিউসার হবে, হ্যাঁ প্রিকিউসার আর কি, তাকে অগ্রদূত বলা হয় এখানে, ক্লিয়ার? আবার সং অফ ইনোসেন্ট এবং সং অফ এক্সপিরিয়েন্স তার বিখ্যাত লেখা এখানে। তার ওয়ার্কগুলো তো বললাম এখানে, song of innocent, song of experience, তারপরে কি the marriage of heaven and hill, তারপরে এখানে বলা আছে the four জু, তারপরে এখানে কি জেরুসালেম, ওকে, তার মিল্টন পোয়েম। তো এইগুলো তার হচ্ছে আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট বিষয় এখানে, ওকে। এর মধ্যে যেগুলো রেড কালার দেখছেন এখানে কি মিল্টন পোয়েম, তারপরে আপনার এখানে Song of Innocence and Song of Experience এবং কি The Marriage, Heaven and Hell, এগুলো সবচেয়ে বেশি ভালো করে পড়তে হবে আর কি, বুঝছেন ব্যাপারটা? তো এই হচ্ছে আমাদের এখানে উইলিয়াম ব্লেক গেল। তো আমরা এখন পড়বো এখানে কি পড়বো এখানে Thomas Gray পড়বো এখানে, Thomas, T H O M S, Thomas Gray, G R A Y. দেখুন এই দুজন রাইটারের বেশি কিছু পড়ানোর জন্য আমি দুটো একটা মানে দুইটা রাইটারকে একটা ভিডিওর মধ্যে রাখছি এখানে। এই টমাস গ্রের জন্য আমি বলবো একটা থ্রি স্টার দিয়ে দিচ্ছি এখানে একটা কোশ্চেন, এই কোশ্চেনটা ছত্রিশে আসছিল, সাঁইত্রিশে আসছিল, পঁয়ত্রিশে আসছিল, ওকে, এবং ফিউচারেও কোনো একটা বিষয়ে আসতে পারে এই বলে আমি আশা করি এখানে। এটা তার ওয়ার্কগুলো শুধু আমাদের পড়তে হবে কেন, ওকে, তার কি কিছু পড়তে হবে শুধুমাত্র জাস্ট ওয়ার্কগুলো পড়তে হবে কেন, পড়লে এনাফ, কারণ এটা থ্রি স্টার দিলাম এখানে, এটাই পরীক্ষা আসে আর কি, ওকে, এছাড়া আর কিছু আসে না। এলিজি, হ্যাঁ এখানে একটু লিখে দিই আমি এখানে E L E G Y, elegy written, elegy written in country, in a country, C O U N T R Y, country churchyard, okay, এটা বানান হচ্ছে C H U R C H, church, হ্যাঁ, yard, Y A R D. একটু মনে রাখেন এখানে যে বললাম এখানে elegy written in a country churchyard, এইটা এটা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট, এটা পড়লেই হবে। আমি যে বলি যে আপনার এখানে টমাস গ্রের আর কিছু কিছু পড়তে হবে না, আর কিচ্ছু পড়তে হবে না, জাস্ট এতটুকু এটা মনে রাখবেন এখানে, তাহলে আপনার এখানে হয়ে যাবে। বা আপনি মনে রাখতে পারেন এখানে যে টি মনে রাখতে পারেন, কি বলতেন টি, টি তো হচ্ছে Thomas, Thomas Gray, T H O M S, Thomas Gray. আর ইতে হচ্ছে কি এলিজি, এখানে E L E G Y, এখানে এই দুটো মনে রাখলে ইজি মনে রাখলে হবে, এখানে টি ই মনে রাখলে হবে, কারণ আপনার এখানে এই জন্য শুধু এটা ইম্পর্টেন্ট। কেন এটা ইম্পর্টেন্ট? আসলে এই যে এই যে তার এখানে কাব্যটা আছে এখানে, এটা লেখছে গ্রামের যে সরল সহজ যে মানুষগুলো আছে না, গ্রামীণের যে মানে গ্রামীণ জীবনের কৃষি, মানে যারা কৃষক আছে, এই কৃষকের জীবন বৃত্তান্ত এখানে লেখা লেখছে এটা, ওকে, কৃষকের জীবন বৃত্তান্ত, কৃষক এর জীবন বৃত্তান্ত এখানে, ওকে, বৃত্তান্ত গ্রামীণ জীবনের কৃষকের, ওকে, গ্রা আচ্ছা গ্রামীণ, এখানে গ্রামীণ কৃষকের জীবন বৃত্তান্ত, এই জন্য আমাদের এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি, ওকে। আমার বলছে ভাই আমি শুধু এটাই পড়বো নাকি আর কিছু পড়বো? অবশ্যই আরো কিছু পড়তে হবে। আপনি যদি মনে করেন যে ভাই আমি একটু আর একটু পড়বো, তাহলে আরো কিছু রাইটার মানে আরো কিছু লেখালেখি পড়বেন এখানে। এক নম্বর পড়লাম আমরা এখানে, দুই নম্বর এখানে দেখবেন, তো দুই নম্বরটা আপনি এখানে পড়বেন, একটু ওয়েট করেন, আমি জাস্ট এটা একটু মানে নড়াচড়া করতেছে তো।
তো দুই নম্বর যেটা পড়বেন এখানে আপনি সেটা হচ্ছে আপনার the path of glory, the path of glory, এটাও তার একটা লেখা, the path of P A T S, হ্যাঁ, path of path of glory, G L O R Y, glory, okay. আচ্ছা, তারপর এখানে তিন নাম্বারটা এখানে পড়বেন, তিন নাম্বারটা পড়বেন আপনার এখানে, এখানে সেলেস্টিয়াল ফায়ার, এখানে C L E S celestial, এখানে ফায়ার, এগুলো আসলে লাগবে না, আমি জাস্ট একটু লিখে দিচ্ছি আপনার প্রয়োজন, আমি এগুলো কিন্তু পড়িনি, আপনি পড়লে পড়বেন সমস্যা নেই। হুম, আমি আসলে এগুলো পড়িনি কারণ এত বেশি পড়তে হবে না। ফার ফ্রম কি মেডিং ক্রাউড, এটা লাগবে না এগুলো। হুম, তারপর এখানে এটা বলেন কাইন্ড্রেড স্পিরিট, এটা পড়তে পারেন এখানে, কাইন্ড, এটা লাগবে না, আপনি এগুলো কিচ্ছু পড়তে হবে না ভাই, আমি গ্যারান্টি দিলাম আপনাকে এগুলো পড়তে হবে না, এগুলো লাগবে না এগুলো, আপনি জাস্ট এই এক নাম্বারটা পড়বেন এখানে, elegy written in country churchyard, এটা শুধু পড়বেন। এটা কে লিখছে এখানে? Thomas Gray লিখছে এখানে, হ্যাঁ, কে লিখছে? Thomas Gray. আপনি এখানে জি মনে রাখতে পারেন, G A B C D E F G H, এই এইভাবে আপনি যে মনে রাখেন, যেখানে A B C D E F G, easy মনে রাখলে হবে এখানে, কি এখানে ইজি, আপনি যেভাবে ইচ্ছা জি মনে রাখতে পারেন, ইজি মনে রাখতে পারেন, ই থেকেই এল ই জি এখানে, হ্যাঁ, E L E G Y, L E G আছে কি, এটা হচ্ছে গ্রে, গ্রে লেখছে এখানে, Thomas Gray লেখছে কি এখানে, এলিজি লেখছে এখানে, ওকে, এটা মনে রাখলে হবে এখানে, এটাই পরীক্ষায় বিশেষ করে আসে আর কি। আমি আর নতুন করে কি বলবো আপনাকে, এইগুলোই পড়তে হবে এখানে। তা থমাস গ্রেতে আপনি এতটুকু পড়লেই আপনার এনাফ, আর কিচ্ছু লাগবে না ভাই, আমি গ্যারান্টি দিলাম আর কিছু লাগবে না। এটা আপনার ছত্রিশ বিসিএস আসছিল এবং সাঁইত্রিশ বিসিএস আসছিল, ওকে, এই এই কোশ্চেনটাই ছত্রিশ সাঁইত্রিশ দুটাতে রিপিট হয়েছিল, মানে একই ধরনের কোশ্চেন জাস্ট দুইবারে রিপিট হয়েছে এখানে, ওকে। আচ্ছা, তো তার একটা বিখ্যাত কবিতা আছে এখানে, তার এগুলো কিন্তু কবিতা, ওকে, এগুলো হচ্ছে কবিতা। আর একটা বিষয় লিখে দিই, সেটা হচ্ছে আপনার কবিতা লিখে দিই এখানে, কবিতা, এটা মানে ভুল ভবিষ্যতে আসতে পারে এখানে। আমি বললাম না একটা যে এলিজি, এলিজি কি এখানে বললাম, written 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 in a country, in a C O U N T R I country, C H U R C S, church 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 yard, church yard, okay. এটা একটা তার এখানে কবিতা ছিল, বিখ্যাত কবিতা। আর একটা ছিল, এটা একটু পড়তে হবে এখানে, ode on the death of favourite cat, হ্যাঁ, ওড মানে গাধা, ode on the death, D A T H, death of a favourite, F A V O R, মানে এটা ফেভারিট বানানটা ভুল হয়েছে এখানে, এটা ইউ হবে এখানে, আমি একটু জাস্ট আরেকবার লিখে দিচ্ছি, এফ ও মানে F A V O U R I T, favourite, হ্যাঁ ফেভারেট কি ক্যাট, ফেভারেট বানানটা একটু মনে রাখবেন যে F A V O U R I T, favourite, okay. Ode on the death of a favourite cat, এটা একটু, এই দুটো হচ্ছে তার হচ্ছে বিখ্যাত কবিতা ছিল এখানে। তো যেহেতু আমাদের এই কবিতাটা আসছিল একবার এখানে, এলিজির যে কবিতাটা, এবার আমাদের কি আসতে পারে এখানে ওড, ওডের কবিতা আসতে পারে, ইনশাআল্লাহ আমরা একটু ভালো করে পড়বো, ওকে। তো এই দুটো হচ্ছে আমি থ্রি স্টার দিলাম, দুটোই এই কবিতা দুটো থ্রি স্টার, বিখ্যাত কবিতা দুটো, কারণ আসলে আমাদের মানে জাস্ট ইংলিশ লিটারেচারের জন্য কিছু স্পেসিফিকভাবে পড়তে হবে এখানে, আপনি ঢালাও পড়লে কিন্তু আপনার মানে সমস্যা হয়ে যাবে, ওকে। এই জন্য আমরা এখানে কিছু স্পেসিফিক বিষয় পড়বো এখানে, যেগুলো আপনি যেভাবে মনে রাখতে পারেন। এখানে আমি পড়লাম কি উইলিয়াম ব্লেক পড়লাম এবং কি Thomas Gray. আশা করি বিষয়গুলো ভালো লাগছে। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ নতুন কিছু শিখবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।